Inbreeding, line breeding, outcrossing. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা কবুতরের ব্রিডিং সম্পর্কে জানতে ইন্টারেস্টেড, ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি কবুতরের ব্লাড লাইন থেকে শুরু করে ব্রিডিংয়ের যতগুলি ভালো পদ্ধতি আছে যা দিয়ে ভালো মানের বাচ্চা পাওয়া যায় তা নিয়ে আলোচনা করব। এতে আপনারা আন্তর্জাতিক মানসম্পন্ন বাচ্চা উৎপাদন করতে পারবেন। ফ্যান্সি কবুতর ব্রিডিংয়ে প্রধানত তিনটি গুরুত্বপূর্ণ পদ্ধতি অনুসরণ করা হয়: ইনব্রিডিং, লাইন ব্রিডিং, আউটক্রসিং। প্রত্যেকটি পদ্ধতি নিজস্ব গুরুত্ব রয়েছে এবং সঠিক প্রয়োগ করতে পারলে উন্নত মানের ফ্যান্সি কবুতর উৎপাদন করা সম্ভব। নিচে প্রতিটি পদ্ধতির ব্যাখ্যা করব আমি এখন। ইনব্রিডিং। ইনব্রিডিং হলো ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে ব্রিডিং করানো, যেমন বাবা মেয়ে, মা ছেলে, ভাই ও বোনের মধ্যে ব্রিডিং করানোকে বোঝানো হয়। ইনব্রিডিং করানোর উদ্দেশ্য হলো নির্দিষ্ট একটি শারীরিক বৈশিষ্ট্য, যেমন পালকের নকশা, লেজের আকৃতি দেয়া, দেহের কাঠামো বজায় রাখা, উন্নত গুণাবলী সংরক্ষণ করা, শোয়ের স্ট্যান্ডার্ড অনুযায়ী নির্দিষ্ট বৈশিষ্ট্য নিশ্চিত করা। ইনব্রিডিং করলে যে সুবিধাগুলো পাওয়া যায়, শারীরিক বৈশিষ্ট্য এবং রঙের ধারাবাহিকতা বজায় থাকে, শো পারপাসে নির্দিষ্ট স্ট্যান্ডার্ড অনুযায়ী কবুতর তৈরি করা যায়, ভালো ব্লাড লাইন ধরে রাখা যায়। ইনব্রিডিংয়ের সুবিধার পাশাপাশি বেশ কিছু বেশ কিছু অসুবিধাও হয়। আর এই অসুবিধাগুলি হচ্ছে, বেশি ইনব্রিডিং করালে কবুতরের শারীরিকভাবে দুর্বল হয়ে পড়তে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, জেনেটিক ত্রুটি দেখা দিতে পারে। জেনেটিক ত্রুটিগুলির মধ্যে আছে চোখের সমস্যা হতে পারে, দুর্বল পায়ের গঠন হতে পারে, পালকের অস্বাভাবিক বৃদ্ধি হতে পারে। ইনব্রিডিং করানোর বেশ কিছু কৌশল রয়েছে, আসুন এই কৌশল সম্পর্কে একটু জানি। একই ব্লাড লাইনের উপর বারবার ইনব্রিডিং না করে মাঝে মধ্যে লাইন ব্রিডিং বা আউটক্রসিং করানো ভালো। দুর্বল কবুতর ইনব্রিডিং থেকে বাদ দিতে হবে। ইনব্রিডিংয়ের ফলে যদি শারীরিক ত্রুটি দেখা দেয় তবে নতুন ব্লাড লাইন যুক্ত করতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক লাইন ব্রিডিং সম্পর্কে। লাইন ব্রিডিং হলো ইনব্রিডিংয়ের একটি উন্নত নিয়ন্ত্রিত পদ্ধতি, যেখানে দূরসম্পর্ক আত্মীয়দের মাঝে ব্রিডিং করানো হয়, যেমন দাদা নাতি, চাচা ভাতিজি, ফুপা ভাতিজা। লাইন ব্রিডিং করানোর উদ্দেশ্য হলো ভালো বৈশিষ্ট্য বজায় রাখা, কিন্তু ইনব্রিডিংয়ের ক্ষতিকর প্রভাব কমানো, শারীরিক সৌন্দর্য ধরে রাখা, প্রদর্শনীর জন্য উন্নত মানের কবুতর তৈরি করা।
লাইন ব্রিডিং করলে যে সুবিধাগুলো আমরা পেতে পারি, ইনব্রিডিংয়ের তুলনায় স্বাস্থ্যবান কবুতর পাওয়া যেতে পারে, নির্দিষ্ট বৈশিষ্ট্য সংরক্ষণ করে রাখা যায়, আর রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে ভালো হয়। লাইন ব্রিডিংয়ের সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধাও রয়েছে। সেই অসুবিধাগুলি হচ্ছে, যদি ভুলভাবে করা হয় তাহলে দুর্বল ব্লাড লাইন তৈরি হতে পারে, সঠিক পরিকল্পনা না থাকলে কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন। লাইন ব্রিডিং করানোর বেশ কিছু কৌশল রয়েছে। চলুন কৌশল কৌশলগুলি সম্পর্কে একটু জানি। যদি একই লাইন বেশি দিন ব্যবহার করা হয় তাহলে বাইরে থেকে নতুন ব্লাড লাইন সংযুক্ত করতে হবে। শো স্ট্যান্ডার্ড মেনটেন করতে হলে ধারাবাহিক পারফরমেন্স যাচাই করতে হবে। তো এই ছিল লাইন ব্রিডিংয়ের সম্পর্কে আলোচনা। চলুন এরপর আমরা আউটক্রসিং সম্পর্কে কিছু জানি। আউটক্রসিং হলো ভিন্ন দুটি ব্লাড লাইনের মধ্যে ব্রিডিং করানো, যেখানে আত্মীয়তার সম্পর্ক নেই। এর উদ্দেশ্য হলো নতুন বৈশিষ্ট্য বা রঙের সংমিশ্রণ করা, ইনব্রিডিং ও লাইন ব্রিডিংয়ের দুর্বলতা দূর করা, কবুতরের শরীর, পালক ও ঘনত্ব এবং স্বাস্থ্য ভালো করা। লাইন আউটক্রসিং ব্রিডিংয়ের সুবিধাগুলি হলো নতুন রং ও প্যাটার্ন তৈরি করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করানো যায়, ফ্যান্সি কবুতরের ভ্যারাইটি তৈরি করা যায়। আর এর কিছু অসুবিধা রয়েছে। অসুবিধাগুলি হচ্ছে যদি ভুল ব্লাড লাইন ব্যবহার করা হয় তাহলে শো স্ট্যান্ডার্ড নষ্ট হতে পারে, পূর্ববর্তী বৈশিষ্ট্য হারিয়ে যেতে পারে। আউটক্রসিং সবচেয়ে বড় সমস্যা হলো আপনার হয়তো একটা কবুতরের একটা বৈশিষ্ট্য দেখে একে আউটক্রসিং করাচ্ছেন, কিন্তু আউটক্রসিংয়ের ফলে আপনার কবুতরের সে পূর্ববর্তী বৈশিষ্ট্যগুলি হয়তো নাও পেতে পারেন। এটা আউটক্রসিংয়ের সবচেয়ে বড় একটা অসুবিধা। আউটক্রসিংয়ের বেশ কিছু কৌশল রয়েছে। চলুন কৌশল কৌশলগুলি সম্পর্কে একটু জানি। দুটি উন্নত ব্লাড লাইনের কবুতর নির্বাচন করতে হবে। দুইটা কবুতরই ভালো ব্লাড লাইনের হতে হবে। আউটক্রসিংয়ের পর বাচ্চার পর্যবেক্ষণ করে দেখতে হবে বাচ্চাগুলি ঠিকঠাক আছে কিনা। এটা অবশ্যই আউটক্রসিংয়ের ক্ষেত্রে করতে হবে, কারণ আউটক্রসিংয়ে কী হবে আপনার জানা নেই। আউটক্রসিং কবুতর ভালো হতে পারে, খারাপ হতে পারে। অতএব বাচ্চা অবশ্যই আপনার বাচ্চাগুলি দেখে সিদ্ধান্ত নিতে হবে যে বাচ্চাগুলি ঠিকঠাক মতো হচ্ছে কি না, বাচ্চাগুলি সুস্থ আছে কি না, বাচ্চাগুলি ভালো কোয়ালিটি দেখাচ্ছে কি না। ভালো পথ ফলাফল পেতে হলে শো স্ট্যান্ডার্ড দিক বিবেচনা করতে হবে। আপনি যদি ভালো ফলাফল চিন্তা করেন তাহলে আপনার শো স্ট্যান্ডার্ডের কবুতর কী আছে সেইটা মেনটেন করে আপনার এগুলি ব্রিডিং করাতে হবে। এই ছিল কবুতরের ব্রিডিং সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি এই পদ্ধতিগুলি আপনারা মেনটেন করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর ফেন্সি কবুতরের ব্রিডিংয়ের জন্য inbreeding, line breeding, outcrossing তিনটি গুরুত্বপূর্ণ। যদি স্ট্যান্ডার্ড বজায় রেখে নির্দিষ্ট গুণাবলী ধরে রাখতে চান তবে ইনব্রিডিং, লাইন ব্রিডিং করা ভালো। আবার নতুন রং ও ফিচার আনতে চাইলে আউটক্রসিং প্রয়োজন। কখনোই কবুতর অতিরিক্ত ব্রিডিং করানো যাবে না। প্রত্যেকটা ব্রিডিংয়ের জন্য নির্দিষ্ট নিয়মগুলি ফলো করতে হবে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি জানানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন, হয়তো অনেকে উপকৃত হবে। আশা করি ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।